যারা জব হোল্ডার জব কার্ড হোল্ডার তারা পাচ্ছেন না চরম দারিদ্র বিরাজ করছে টুয়েপের কাজ নেই একটা ভয়ঙ্কর অবস্থা তার সঙ্গে খাদ্যের অভাব কাজের অভাব মানে রোজগার নেই রোজগার না থাকলে হাতে টাকা নেই টাকা না থাকলে বাজার যেতে পারে না ব্যবসা বাণিজ্য মন্দা বাজার না গেলে পরে কি করে খাদ্য সংগ্রহ করবে ক্রয় ক্ষমতা থাকতে হবে এই বিষয়টা আমরা তুলে ধরেছি তারপরে আমরা বলেছি যে এই ভয়ঙ্কর যে পানীয় জলের সংকট জেলার বিভিন্ন জায়গার মধ্যে পানীয় জলের সংকট বিভিন্ন জায়গার মধ্যে রাস্তার উপর অনেকে পানীয় জল পাচ্ছে না সাপ্লাই নেই পিউরিফাইড পানীয় জল তো পরের কথা অ্যাটলিস্ট খাওয়ার মতো জল তাও পাচ্ছে না বিদ্যুৎ বিদ্যুৎ যখন তখন চলে যাচ্ছে হাসপাতালে বিদ্যুৎ চলে যাচ্ছে দেড় ঘন্টা দুই ঘন্টা বিদ্যুৎ আসে না পাড়ায় পাড়ায় আজকে বিদ্যুৎ গেল তো চার পাঁচ দিন ছ দিন বিদ্যুৎ আসে না পর ঘণ্টাও আছে এরকম বিদ্যুৎ আসে না এই বিষয়টা আমরা সেখানে তুলে ধরেছি বেকারদের কাজের ক্ষেত্রে বলেছি শিক্ষিত বেকার তাদের কোনো চাকরি নাই সরকার প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি দেবে চাকরি নেই কাজ নেই পাস করে বেকাররা বসে আছে সেখানে কোনো কাজ দিতে পারছে না কাজ দিচ্ছে না এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে কাজ দেওয়ার কথা যারা গরিব শ্রমজীবী মানুষ অসংগঠিত শ্রমিক তাদেরকেও কাজ দিচ্ছে না এবং গরিব যারা এমনিতে আমরা দেখি আগরতলা শহরেও দেখি বিভিন্ন জায়গার মধ্যে রাস্তার পাশে বাজারে শেডের সামনে পুকুর পাড়ে গরিব মানুষ রাতে ঘুমায় এই চিত্র বামফ্রন্ট সরকারের সময় ছিল না আমরা বলেছি তাদেরকে খাবার প্রোভাইড করতে হবে সরকার থেকে কাজ যেমন দিতে হবে খাবারও দিতে হবে ফুড আইটেমস দিতে হবে এবং আমরা বলেছি যে ফসল তুফানে বিভিন্ন সময়ে ন্যাচারাল ক্যামেডিতে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা তাদের যে লস হয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দান করতে হবে যাতে তারা পুনরায় কৃষিকাজ শুরু করতে পারেন বিভিন্ন জায়গার মধ্যে রাস্তাঘাট ভেঙে গেছে পাঁচ ছয় বছর ধরে কোনো কাজই হচ্ছে না আমরা বিভিন্ন রাস্তার নাম আমরা উল্লেখ করে বলেছি তাছাড়া জেলার বিভিন্ন জায়গার মধ্যে গ্রামীণ এলাকা পার্বত্য এলাকার মধ্যে ট্রাইবেল এলাকার মধ্যে রাস্তাগুলো ভেঙে আছে ড্রেন ভেঙে আছে বাজার শেড ভেঙে আছে হ্যাঁ এগুলো ঠিক করার জন্য আমরা বলেছি তারপরে বলা হয়েছে ইরিগেশন